গত এপ্রিলে সিরিয়ার রাজধানী দা/মে/স্কে কনস্যুলেট ভবনে israeli হামলায় সাত কর্মকর্তা সহ নিহত হন ইরানের senior commander brigadier general Mohammad Reza Zahedi. এ নিয়ে পাল্টাপাল্টি হামলায় জড়িয়ে পড়ে ইরান ও israel. এবার নতুন করে সোমবার তিন জুন সিরিয়ার ইরানি ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে israel. এই হামলায় নিহত হয়েছেন ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের আইআরজিসির এক সামরিক উপদেষ্টা। একই সাথে মারা গেছে অন্তত আরও ষোলো জন। আইআরজিসির বরাত দিয়ে ইরানি সংবাদ সংস্থা তাসনিম news এজেন্সি জানিয়েছে, গত রাতে সিরিয়ার উত্তরের শহর আলেপ্পোতে ইহুদিবাদী israeli হামলায় আইআরজিসির এক উপদেষ্টা নিহত হয়েছেন। নিহত ওই সামরিক উপদেষ্টার নাম সাইদ আবিয়ার। এক বিবৃতিতে Syrian Observatory for Human Rights জানায়, পশ্চিম আলেপ্পো প্রদেশের হাইয়ানে এক কারখানায় israeli হামলায় সিরিয়ান এবং বিদেশি যোদ্ধাসহ ইরানপন্থী গোষ্ঠীর ষোলো জন সদস্য নিহত হয়েছে। গত মার্চে অবজারভেটরি গ্রুপটি israeli হামলায় আরও বাহান্ন জন নিহত হওয়ার খবর জানায়। সে হামলায় আটত্রিশ সিরিয়ান সরকারি সৈন্য, সাত হিজবুল্লাহ সদস্য এবং সাত ইরানপন্থী যোদ্ধা মারা যায়। গত মাসে ভয়াবহ এক বিমান দুর্ঘটনায় নিহত হন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান। এই ঘটনার মাসও পেরোয়নি এখনও। গাজায় চলমান যুদ্ধের মাঝে ইরানের সঙ্গেও যুদ্ধংদেহী পরিস্থিতিতে জড়িয়ে পড়ছে israel. গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর পাল্টা জবাব হিসেবে গাজায় নির্বিচারে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে israel. শুধু তাই নয়, হিজবুল্লাহ এবং লেবানন ও সিরিয়ায় ইরান সমর্থিত বিভিন্ন গোষ্ঠী লক্ষ্য করেও হামলা চালাচ্ছে দেশটি। তবে সোমবারের এই হামলা নিয়ে কোনো মন্তব্য করেনি israeli সামরিক বাহিনী।